হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি কি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকে আমি কিন্তু চুই ঝাল নিয়ে এসেছি। আর এই চুই ঝালটা আমি কী দিয়ে রান্না করব? চুই ঝালটা দেশি মোরগের মাংস দিয়ে রান্না করব। সাথে থাকবে আস্ত রসুন। আর রান্নাটা হবে কিন্তু মাটির হাঁড়িতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই মজাদার রেসিপিটি কিভাবে রান্না করে থাকবো সেটাই আজকে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে দেখিয়ে দিব চুই ঝাল। আর চুই ঝালটা অনেকে চিনেন না, দেখতে কেমন হয় সেটাও জানেন না। দেখুন চুই ঝালটা দেখতে এমনই হয়, একটা ডালের মতো হয় এরকম। আর এটা উপরের ছালটা পরিষ্কার করে আমি ছোট ছোট পিস করে রেখে দিব। আর আমি কিন্তু মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে চুলায় একটি মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে হাঁড়িটা গরম করে নিয়েছি। এরপরে শুকনো মরিচ, তেজপাতা আমি তেলে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। হালকা ব্রাউনিশ কালার এসে গেলে এখন দিয়ে দিব রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি আর 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর মতো এটা কষিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব দেশি মোরগের মাংস। আর এটা কিন্তু একদম পিওর খাঁটি মোরগের মাংস। আর দেখুন এটা ফুল দিয়ে দিয়েছি, মানে মোরগের যে ঝুঁটিটা থাকে ওটা কিন্তু খুব সুন্দর ক্লিন করে আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি। এটা খেতে বেশ ভালো লাগে। আর এটা একদম দেশি মোরগ, বাড়িতেই পালা, আমার আম্মু আমাকে দিয়ে দিয়েছে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি রান্না করে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি এখানে 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিব। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব প্রায় 3 চা চামচ পরিমাণ, 3 থেকে 4 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। অনেকে আছেন ঝাল কম খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। এগুলো সব সুন্দর করে আমি মিক্সড করে নিব। তো দেখুন মশলাটা খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিব জিরা বাটা আর দিয়ে দিব গোটা গরম মশলা বাটা। আর এখানে এই বাটা মশলাটা ইউজ করলে কিন্তু রান্নার স্বাদটা খুবই ভালো আসে। তো চেষ্টা করবেন বাটা মশলা দিয়ে রান্নাটা করার। আমি কিন্তু পুরো রান্নাটা বাটা মশলা দিয়েই তৈরি করছি।
তো এখানে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা কষিয়ে নিব। যেহেতু দেশি মোরগের মাংস কষাতে কিন্তু একটু সময় লাগবে, আর দেশি মোরগের মাংস যত ভালো কষানো হবে তত খেতেই ভালো লাগবে। তো কিছুক্ষণ কষানোর পরে আমি এখন সেই চুই ঝালটা দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আস্ত রসুন। দেখুন কত সুন্দর এই আস্ত রসুন আর চুই ঝাল দিয়ে আমি মাংসটা রান্না করব, আর খেতে দারুণ লাগবে। যারা খেয়েছেন তারা তো এর স্বাদটা জানেন, আর যারা কখনো খাননি অবশ্যই এইগুলো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাটির হাঁড়িতে যে কোনো মাংস রান্না করলে কিন্তু স্বাদ হয় অন্যরকম, দুর্দান্ত একদম ইউনিক একটা স্বাদ আসে। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিব আমি আলু। আমি আলুটা না ভেজেই এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে আলুটা আলাদা করে ভেজেও দিতে পারেন। তো আলুটা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আলুটার ভেতরে যেহেতু আমি ভেজে নেইনি, এজন্য আলুটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরম পানি। অবশ্যই রান্নায় চেষ্টা করবেন গরম পানিটা অ্যাড করতে, এতে করে রান্নার স্বাদটা খুব ভালো আসে। খুব সুন্দর মিশিয়ে দিব। এরপর রান্না করে নেব। আমি এখানে কিন্তু মিডিয়াম হিটে রান্না করব, যেহেতু দেশি মোরগের মাংস রান্না করতে সময় লাগবে। তো রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করে দিব। তো দেখুন ভাজা জিরার গুঁড়া আমি উপর দিয়ে ছড়িয়ে দিব। জিরাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এভাবে করে দিলে কিন্তু খুব সুন্দর লাগে আর খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর একটি স্মেল বের হয়ে আসে। তো যারা যারা এখনও ট্রাই করেননি এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।